পর্দা ফাঁস হয়েছে, ভিডিওটা ফইলা দেখিলাও, এর বাদে আমার দুইজন এখান মাত আছে। আর দ্বিতীয় কথা হইল গিয়া তোর
তো বন্ধুরা, আমি আমার একটা বাজে ভিডিও কিছু তেরো তারিখ থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই পরিমাণে ভাইরাল হচ্ছে।
কোনটা দেখ, বর্তমানে খালি খানি উনি খাইছি না, বর্তমানেও দেখ, ও দেখ তোর ভিডিও
ভিডিওটা আমি করেছিলাম, করার কারণ ছিল আমি আমার বয়ফ্রেন্ড একটা রুমে ছিলাম, আমরা টাইম স্পেন্ড করেছিলাম, তো সেইভাবে মজায় মজায় আমরা ভিডিওটা করেছিলাম। তো করার পর সেই ভিডিওটা তখন সোশ্যাল মিডিয়া আমাদের খুবই কাছের একটা বন্ধু আমাদের সাথে বেইমানি করে ভিডিওটা ভাইরাল করে দিয়েছে। তো ফার্স্ট আমি দেখে কী করে ভাইরাল করেছে ভিডিও
বহুর পর্দা ফাঁস হয়েছে, তো ভিডিওটা দেখিলাও সম্পূর্ণ, এর বাদে আমার দুই চার খান মাত আছে।
ফার্স্ট আমি দেখে কী করে ভাইরাল করেছে ভিডিওটা। আমি এটা আপনাদের প্রমাণ দেখা যদি আপনারা বিশ্বাস না করেন, দেখুন
ফাঁস হইতো তো ওই রাত কিরা লইয়া আইছি তো দেখ রাখ, কিরাগু তো বহুত মজার কিরা, মানে এগুদির মানে তো দেখ রাখ কিরাও মানে এগু সাধারণ কিরা না, কিরাও মানে বহুত ভালো।
যে আমার আর শফিকের যদি ভিডিও যদি পোস্ট হয়,
হ্যাঁ, তোরা শফিকের ভিডিও যদি আমার ফোন থেকে যদি পোস্ট হয় বা আমি যদি পোস্ট করি।
এই এই ভিডিও তোমার চ্যানেল কারো কাছে।
দেখ বর্তমানে খালি খানি উনি খাইছি না, বর্তমানেও দেখ, ও দেখ তোর ভিডিও দেখি আর আর মানে সবজি বানাইয়া তো কই রো দেখ মশলা মশলা লাগাইলে তোর অন্য মশলা লাগাইতে তো কিলা জ্বলিব তুই কেন, আর তুই তো বুঝরে তো কিলা জ্বলিব তোমার এটা কাজ
মিডিয়ায় পোস্ট করেছিল। তো আমি তার বিরুদ্ধে কালকে সাইবার ক্রাইমে কেস করে এসেছি অলরেডি। আর এনাদের সঙ্গে আরও দুজন না তিনজন জড়িত ছিল, তাদের বিরুদ্ধে আমি কেস করে এসেছি। তো কেস করে আসলে তারা
হয়েছে, ভিডিওটা ফইলা দেখিলাও, এর বাদে আমার দুইজন এখন মাত আছে। আর দ্বিতীয় কথা হইল গিয়া।